আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, একশো বিশ সেট বিক্রি হবে। দুইটা সেট একদম টোটালি ফ্রেশ কন্ডিশনে, কোনো হাত দেওয়া হয় নাই, একদম অল্প দিন বয়স দুইটারই, দেখতে পাচ্ছেন। আর আমি বিস্তারিত আমি সব কিছু বলে দিচ্ছি। তো দুইটা সেটের দাম পড়বে ফিক্সড বারো হাজার টাকা পিস। যারা নতুন সেট কিনতে চাচ্ছেন কিছু কমে আমার থেকে এগুলা নিতে পারবেন, একদম ফ্রেশ কন্ডিশন, অল্প কয়েকদিন ইউজ করা হয়েছে। তো আমি কেনা বেচা করি, অনেকেই জানে এটা। তো অবশ্যই অবশ্যই কল দিবেন, আমার স্ক্রিনে হোয়াটসঅ্যাপ ইমো দুইটাই আছে নাম্বার। লোকেশন মৌলভীবাজার জেলা, আপনারা চাইলে আশেপাশে হলে লোকেশনে এসে নিতে পারেন দেখে, আর দূরের হলে কুরিয়ারে কন্ডিশনে নিতে পারবেন। তো অবশ্যই ভালো লাগলে কল দিবেন, ভিডিওটি লাইক করে দিবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, নতুন চ্যানেল। আবারও বলে দিচ্ছি, দুইটার দাম পড়বে বারো হাজার টাকা পার পিস, টোটালি ফ্রেশ হাউজার অরিজিনাল সেট, একশো বিশ সেট। ওকে, ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।